নমস্কার, আজকে আমি এই ভিডিওর মধ্য দিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বিশেষ কিছু বার্তা দেব। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া গত আঠেরোই জুন মঙ্গলবার কোচবিহারে এসেছিলেন। তার জন্য আমরা খুবই খুশি বা আনন্দিত। কিন্তু উনি কোচবিহারে এসে উপিন ঢোড়ার বাড়িতে গিয়েছিলেন। এখানেই ওনার উদ্দেশ্যে আমার প্রশ্ন, কি উদ্দেশ্যে? আমি এই প্রশ্ন ওনাকে করলাম আর উনি এই প্রশ্নের উত্তর আমাকে দিবে এটা আমি আশা করি না। মানে ওনার কাছ থেকে সরাসরি এই প্রশ্নের উত্তর আমি পাবো, এত বড় রাজনৈতিক জায়গায় আমার অবস্থান এখনো হয়ে উঠেনি। কিন্তু ওনাকে যে প্রশ্নটা আমি করেছি সেই প্রশ্নের উত্তর আমি নিজেই দেব, আপনি শুধু মিলিয়ে নেবেন। উপিন ঢোড়ার বাড়িতে যাওয়ার পিছনে আমি দুটি কারণ নির্ধারণ করেছি, আর আমার বিশ্বাস এই দুটি কারণের মধ্যে একটি কারণে আপনি অবশ্যই ওনার বাড়িতে গিয়ে থাকতে পারেন। নাম্বার ওয়ান, উত্তরের মাটিকে আলাদা করার জন্য যত আন্দোলন আছে সেই আন্দোলনের নেতাদের ছলে বলে কৌশলে আপনাদের জালে আবদ্ধ করা। যদি এই উদ্দেশ্যে ওনার বাড়িতে গিয়ে থাকেন তাহলে আমি আপনাকে একজন সুদক্ষ, সুচতুর, দূরদর্শী রাজনৈতিক নেতৃত্ব হিসেবে সাধুবাদ জানাই। হ্যাঁ, আমিও চাই যারা এই জায়গায় উত্তরের মাটিকে আলাদা করার সুরসুরি দিয়ে জাতিগত বিভাজন তৈরি করে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতেছে, তাদের আসল রূপটি এখানকার মানুষের সামনে ভেসে উঠুক, এখানকার মানুষ বুঝতে পারুক এই সমস্ত লিডার তাদের ভুল পথে পরিচালিত করতেছে। আর দ্বিতীয় কারণ যেটা আমি বলবো, কোচবিহারে বিজেপির সাংসদ পদপ্রার্থী পরাজিত হয়েছে আর তৃণমূল কংগ্রেসের সাংসদ পদপ্রার্থী জয়লাভ করেছে। আর এই জয়লাভের পিছনে উপিন ঢোড়ার অবদান অনেকাংশে আছে। এই ভাবনায় ভাবান্বিত হয়ে সংবর্ধনা দেওয়ার জন্য গিয়েছেন, তাহলে আমি বলবো আপনি ভুল পথে অগ্রসর হয়েছেন। রাজ্যের বেতনভুক কর্মচারীরা আপনাকে সঠিক ইনফরমেশন দিতে ব্যর্থ হয়েছে, আপনি চার্জ করুন। না হলে ভারতীয় জনতা পার্টি ওনাকে রাজ্যসভার সাংসদ বানিয়ে যে ভুলটা করেছে, আপনি এবং আপনার দল সেই একই ভুল করবেন।
উপিন ঢোড়া একজন চোর, ফালতু লোক, সিটিং বাস, ঠকবাস, ঢপবাস, লম্পট। এর উদাহরণগুলো দিলে আপনি বিষয়টা বুঝতে পারবেন আমি ওনাকে কেন চোর বলে সম্বোধন করলাম। স্বর্গীয় নগেন্দ্রনাথ রায়ের সার্টিফিকেট চোর করে নিয়ে গিয়ে আসামের তেল শোধনাগারে উনি চাকরি নিয়েছেন। ওনার বাবার নাম দেবকান্ত বর্মন, সেই বাবার নামটাকে পর্যন্ত পরিবর্তন করে নগেন্দ্রনাথ রায়ের বাবার নাম যে গগনচন্দ্র রায়, সেই নামটা উনি লেখেন। মানে এখানে ওর মাটা পর্যন্ত উনি কলঙ্কিত করেছেন। বাপ বাপকে তো ভুলে গেছেনই, সাথে সাথে তার মাটাকেও পর্যন্ত কলঙ্কিত করেছেন। আর আমি কি বলেছি, ও একটা চিটিং বাজ বা ঠকবাজ কেন বলি তারও উদাহরণ আমি আপনাকে দিচ্ছি। উনি নাকি কান্তেশ্বর রাজার বংশধর, মানে এক কথা পূর্বজন্মে উনি কান্তেশ্বর রাজা ছিলেন, এই জন্মে উপিন ঢোড়া হিসেবে জন্মগ্রহণ করেছেন। তো উনি জন্মগ্রহণ করার সাথে সাথে সেই কান্তেশ্বর রাজার যে রক্ষা কবচ, ভগদত্তের রক্ষা কবচ, উনি নাকি রাজা হওয়ার ছয় মাসের মধ্যে ফিরে পান। আর সেই রক্ষা কবচ এনে গোসানিমানি রাঙাপানি চণ্ডী মণ্ডপে স্থান দেন এবং সব জায়গায় প্রচার করেন, যদি ওই কবচ ভুলক্রমে কেউ দেখে ফেলে তাহলে ছয় মাসের মধ্যে তার মৃত্যু হবে, নইলে বা চোখ ফেটে রক্ত বার হবে। কিন্তু যখন সেই কবচের রহস্য ভেদ করা হলো, তখন আমরা কি দেখতে পেলাম? দুটো কাঁসার ঘটি মানে ঘট, দুটো বেল, দুটো সুপারি আর একটা পাঁচ টাকার কয়েন। তো এই সমস্ত বুঝিয়ে এখানকার মানুষকে উনি টুপ টুপি পরায়। আর ওনাকে আমি কি বলছি, ফালতু লোক, ভিত্তিহীন লোক, ঢপবাজ। কেন বলি? কারণ ওনার কথার মধ্যে কোনো দৃঢ়তা খুঁজে পাওয়া যায় না। মানে আমার এই জায়গায় একটা প্রবচন আছে যে ভাতারের আগত এক কথা, নাঙের আগত এক কথা। নিমিষে উনি গিরগিটির মতো করে পরিবর্তন হন, রং পাল্টান। উনি বলে পার্ট অফ এনডিএ, উনি বিজেপির রাজ্যসভার সাংসদ, ফির পরক্ষণে বলে আমি বিজেপি করি না, আমি বিজেপির কেউ না। ছয় মাসের মধ্যে রাজ্য হবে, ইলেকশন লোকসভা ভোটের আগেই রাজ্য হবে, ভোটের বাস্ক আসবে না, দিল্লি গেলেই রাজ্য হবে, এই ধরনের ওর কথাবার্তা। তো সেই জায়গায় আপনাদের মতো রাষ্ট্রনেতারা যদি এই সমস্ত লোকের বাড়িতে গিয়ে সংবর্ধনা দেন, তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন, এক জায়গায় বসে গল্প গুজব করেন, তাহলে এটা তো ভবিষ্যৎ সভ্য সমাজকে ধ্বংস করার ইঙ্গিত দিচ্ছে। আমি কি বলেছি, ও লম্পট? হ্যাঁ, উনি লম্পট। তার উদাহরণ দিলে আপনি বুঝতে পারবেন বিষয়টি।
উনি নাকি বুড়া শিব, নারী শক্তি ছাড়া উনি থাকতে পারেন না, উন্মাদ হয়ে যান। আর তার জন্যই ওনাকে যেখানে আগে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে যে গাড়িটাতে উনি যাবেন সেই গাড়িতে সমস্ত মেয়ে ছেলে ভর্তি, আর তার মাঝে উনি দিল্লি যাবেন ধর্ণা অভিযানে যন্তর মন্তরে, ট্রেনের যে বগিটায় উনি থাকবেন সেই জায়গাটা মেয়ে ছেলে ভর্তি, তার মাঝখানে উনি। উনি লম্পট, উনি একজন ধর্ষক। ওনার দ্বারা ধর্ষিতা হয়ে এক মা আজ অবধি শাঁখা সিঁদুর পর্যন্ত পরিধান করে না, আর আপনি তার বাড়িতে গিয়েছেন। তো আমার এই জায়গায় একটা প্রবচন আছে যে চোরের সঙ্গ চোর দেয়, ঢুড্ডের সঙ্গ ঢুড্ডে দেয়, ঝাউলির সঙ্গ ঝাউলি দেয়, সাধুর সঙ্গ সাধু দেয়। তো যদি আপনি দ্বিতীয় কারণে ওনার বাড়িতে গিয়ে থাকেন, তাহলে ওনাকে আমি যে সমস্ত বিশেষণ দিয়ে সম্বোধন করলাম, এই সমস্ত বিশেষণ দিয়ে আপনাকেও সম্বোধন করলাম। সিদ্ধান্ত আপনি নিয়েছেন, কাজেই ভবিষ্যৎ নীতি নির্ধারণ আপনাকেই করতে হবে। আপনি কি উদ্দেশ্যে ওনার বাড়ি গিয়েছেন আর দুটি কারণের মধ্যে কোনটা কারণ আপনি বাস্তবায়িত করবেন। যদি প্রথম কারণটাকে বাস্তবায়িত করেন তাহলে আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ওনার সাথে এমনভাবে মিশে যান যাতে কেন্দ্রীয় নিরাপত্তা যে রক্ষী ওর আছে, সেন্ট্রাল গভর্নমেন্ট যাতে ওটা তুলে নেয়, আর সম্পূর্ণভাবে এই উপিন ঢোড়া আপনাদের উপর নির্ভরশীল হয়ে ওঠে, আর ওর মুখোশ সবার সামনে ভেসে ওঠে, ওর আসল রূপটা ভেসে ওঠে এই জায়গার মানুষের সামনে, কিভাবে ও টুপি পেন্দায় এই জায়গার মানুষকে। আপনি বলেছিলেন না যে এত বড় বাড়ি আমি জীবনে দেখিনি? তাহলে ভাবুন, আপনার রাজ্যে, যে রাজ্যের শাসক প্রধান আপনি, সেই রাজ্যে আপনি শাসক প্রধান, আর আপনার নাকের ডগায় আপনার রাজ্যের মানুষকে শোষণ করে লুটে নিয়ে এত বড় বিলাসবহুল বাড়ি, বিলাসবহুল গাড়ি, ভোগ বিলাসে জীবনযাপন করতেছে। ওর কি ইনকাম আছে? ওর সোর্স অফ ইনকাম কি? ওর ছেলে এখনো স্টুডেন্ট পড়তেছে শিলিগুড়ি ডন বস্কোতে, আর ওনার ওর ছেলের নামে ওই বাড়ির যে জমি, জমিগুলো এবং বাড়িটা, ওর ছেলের কি ইনকাম আছে? হ্যাঁ, আপনি তো ওনার বিলাসবহুল বাড়ি দেখে আনন্দে আত্মহারা। আসুন একবার আমার এখানে, আমি নিয়ে যাব ওর শিষ্যদের বাড়িতে, গিয়ে দেখবেন আপনার রাজ্যের মানুষ কোন অবস্থায় জীবনযাপন করে, আর সেই মানুষগুলোকে শোষণ করে ও বিলাসবহুল বাড়ি বানিয়েছে, আর সেই বাড়িতে গিয়ে আপনি আনন্দে আত্মহারা। আপনার কাছে অভিযোগ করলো না, মনে হয় আমার নামে অভিযোগ করছে, তো ব্যবস্থা নিন। বারবার বলবো, যদি প্রথম কারণে গিয়ে থাকেন তাহলে আপনাকে সাধুবাদ জানাই, আর যদি দ্বিতীয় কারণে গিয়ে থাকেন তাহলে ওই সমস্ত বিশেষণ আপনার জন্য তোলা থাকলো। আপনি ওনার বউকে বৌদি বলে সম্বোধন করেছেন না? ওনার বউকে বৌদি বলেছেন, তার মানে উপিন ঢোড়া আপনার দাদা। তো আমি বলবো আপনি হচ্ছেন চোরের দিদি।
কি গায়ে ফোসকা পড়ে? যদি গায়ে ফোসকা পড়ে তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ আপনাদের পুলিশ প্রশাসনটা অন্য কিছু পারুক আর না পারুক এই কাজগুলো ঠিক করতে পারে। আমরা দীর্ঘদিন থেকে শুনে শুনে অভ্যস্ত, উত্তরের মানুষের ভালো মন্দ নিয়ে যে সমস্ত মানুষ কথা বলেছিল তাদেরকে আপনার আপনাদের পশ্চিমবঙ্গের পুলিশ ধরে নিয়ে গিয়ে কারেন্ট শক দিয়ে, অন্ডকোষে কারেন্ট শক দিয়ে মেরে ফেলেছিল, খাদ্যের সঙ্গে পয়জাম মিশিয়ে খাওয়ানো হয়েছিল, এনকাউন্টারে মেরে ফেলা হয়েছিল। তো আমাদেরও মেরে ফেলুন। যদি এটা করতে না পারেন তাহলে আপনাদের মতো রাষ্ট্রনেতাদের বিরুদ্ধে আমাদের উত্থান হবে গোদের উপর বিষ ফোড়ার মতো। তাই কাজেই বলছি, সময় থাকতে এর ব্যবস্থা নিন। এই উপিন ঢোড়ার মুখোশ সবার সামনে খুলে দেওয়ার দায়িত্ব নিন। আপনি বলেছিলেন না যে আমি তাড়াহুড়োর মধ্যে এসেছি, বৌদির জন্য কিছু নিয়ে আসতে পারিনি। তো আমি বলবো মহাশয়, আপনি যে ওর সম্বন্ধে বিশেষ কিছু জানেনই না, আপনার কথার মধ্যে সেটা ভেসে উঠতেছে। উপিন ঢোড়া আপনাকে বলল যে এটা আমার ওয়াইফ, আপনি কি বলছিলেন যে বৌদির জন্য কিছু নিয়ে আসতে পারেনি, এরপরে আমার লোক দিয়ে পাঠাবো, বৌদি অবশ্যই নেবে। এটাতেই প্রমাণ হয় আপনি উপিন ঢোড়ার সম্বন্ধে কিছুই জানেন না। ওই উপিন ঢোড়ার মাইয়া মানে বউ একটা না, আরও আছে, অনেক আছে। তার মধ্যে খাতায় কলমে আইনানুগ দিকভাবে দুইটা বউ আছে, দুইটা মাইয়া আছে। তো আপনার আপনার দ্বারা কেন এই অন্যায় হবে? কাউকে কোলা কাউকে পিটি কেন হবে? যদি উপহার পাঠান তাহলে ওনার যে আর একটা বউ আছে ওনার জন্য পাঠাবেন, আর সাথে সাথে আর একটা যে চিরকুমারী দেবদাসী শ্রীমতী চিরকুমারী নমিতা আছে, ওনার জন্য একটা পাঠাবেন। আর আমি অনুরোধ করব, আপনি যে উপহার পাঠাবেন, উপঢৌকন পাঠাবেন, সেই উপঢৌকন হিসাবে তিনটে ঘাগরা পাঠিয়ে দিবেন। কারণ উপিন ঢোড়া এই জায়গার মা বোনদের ঘাগরা পরানোর জন্য একটা উদ্যোগ গ্রহণ করছে। তো আপনি যদি ঘাগরা পাঠান তাহলে এই কাজটা সহজ হবে। সবশেষে এখানকার রাজনৈতিক সচেতন মানুষের উদ্দেশ্যে আমি বলবো যে এগিয়ে এসো, সঙ্গ দাও। এই ধরনের দুরাচারী লম্পটদের এখান থেকে বিতাড়িত করি। আর রাজনৈতিক জায়গায় আমাদের অবস্থানের সাথে সাথে ওরা লেজ গুটিয়ে পালাবে। শুধু ওই দুই একজন এইভাবে বিশৃঙ্খলভাবে ওর বিরুদ্ধে প্রতিবাদ করে কিছু হবে না, সংঘবদ্ধ হতে হবে। কারণ এটা গণতান্ত্রিক দেশ। না হলে রাষ্ট্রনেতারা কি করবে? ও চোর হোক, ছেঁচড়াই হোক, ঢুকটাই হোক, ওর পেছনে যদি লোক থাকে রাষ্ট্রনেতারা ওর ঠ্যাং মালিশ করবে, ওর গায়ে তেল সত্তাবে, ওর মাথায় হাত দেবে। আর আপনারা যতই ন্যায়বাদী হন না কেন, অন্যায়ের প্রতিবাদকারী হন না কেন, আপনারা যদি সংগঠিত হতে না পারেন তাহলে আপনাদের কথা এই সমস্ত রাষ্ট্রনেতারা শোনে না। কাজেই এই ধরনের দুরাচারীকে যদি উত্তরের মাটি থেকে বিদায় করতে চান, তাহলে এগিয়ে আসুন, সঙ্গ দাও, আমরা আমাদের শক্তি বৃদ্ধি করি আর এই দুরাচারীরা যাতে লেজ গুটিয়ে পালায় সেই ব্যবস্থা করি। ছেলে মানুষ মনে করে কুণ্ঠাবোধ করবেন না, কারণ আমার এই জায়গায় একটা প্রবাদ আছে, এত আনা চ্যাংড়া বড় বড় গাছত নাগায় ন্যাংড়া। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আর একবার বলবো, সিদ্ধান্ত আপনার, কাজেই ভবিষ্যৎ নীতি নির্ধারণ আপনাকেই করতে হবে। যদি প্রথম কারণে উপিন ঢোড়ার উপিন ঢোড়ার বাড়িতে গিয়ে থাকেন তাহলে আপনাকে করজোড়ে নমস্কার জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। আর যদি দ্বিতীয় কারণে গিয়ে থাকেন তাহলে উপিন ঢোড়াকে আমি যে সমস্ত বিশেষণ দিয়ে সম্বোধন করি সেই সমস্ত বিশেষণ দিয়ে আপনাকেও সম্বোধন করলাম। আপনি শালের চাদর দিয়ে সম্বর্ধনা জানিয়েছেন না, আর আমি ওকে মানুষের মল বা গু দিয়ে সম্বোধন সম্বর্ধনা জানাই। এবং যে সমস্ত বিশেষণ ব্যবহার করেছি তার থেকে উন্নত মানের বিশেষণ দিয়ে ওকে আমি সম্বোধন করি। তো এই জায়গার শুভবুদ্ধি সম্পূর্ণ রাজনৈতিক মানুষদের উদ্দেশ্যে বলবো, আপনারা এগিয়ে আসুন, সঙ্গ দাও, পাকা গাজা নেতাদের কথা বাদ দাও। এত অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, তারপরেও চুপচাপ। ওদের ওখানে যদি আপনারা যান তাহলে বুঝতে পারবেন ওরা মঞ্চ খুঁজে পায়, ওরা আত্ম অহংকারে একদম কোন জায়গায় যে উঠে আছে বলা মুশকিল। আপনারা যাবেন ভালো একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য, ওরা আপনাদের মঞ্চ, আপনাদের শ্রোতা হিসেবে ওনার বক বক শুরু করে দেয়। কাজেই ওই সমস্ত লিডারদের কথা বাদ দাও, এগিয়ে আসো, আমরা সংগঠিত হই আর এই দুরাচারীদের উৎখাত করি। নমস্কার।